ওজন কমাতে চান, কিন্তু কঠিন ডায়েট বা জিমে ঘাম ঝরানো আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে? আপনি কি ভেবে দেখেছেন আপনার ওজন কমানোর সমাধানটা হয়তো আপনার দৈনন্দিন জীবনেই লুকিয়ে আছে, কোনো কঠিন পরিশ্রম ছাড়াই? আমরা সবাই জানি ওজন কমানো কতটা চ্যালেঞ্জিং, কিন্তু আপনি জানেন কি বিজ্ঞান এমন কিছু সহজ কৌশল আবিষ্কার করেছে যা আপনার জীবনযাত্রায় ছোট কিছু পরিবর্তন এনেই আপনাকে ওজন কমাতে সাহায্য করতে পারে? আজ আমরা এমন পাঁচটি বৈজ্ঞানিক উপায় নিয়ে কথা বলবো যার জন্য আপনাকে না ডায়েট করতে হবে, না জিমে যেতে হবে।
উপায় এক, পর্যাপ্ত ঘুম, চর্বি পোড়ানোর নীরব সৈনিক। প্রথম এবং সবচেয়ে অবহেলিত উপায় হল পর্যাপ্ত ঘুম। অবাক হচ্ছেন? কিন্তু গবেষণা বলছে প্রতিদিন সাত আট ঘন্টা গভীর ঘুম আপনার ওজন কমানোর জন্য অত্যন্ত জরুরি। ঘুমের অভাবে আমাদের শরীরে ঘ্রেলিন নামক ক্ষুধাবর্ধক হরমোন বেড়ে যায় এবং লেপটিন নামক ক্ষুধা দমনকারী হরমোন কমে যায়। ফলে আপনি বেশি ক্ষুধার্ত বোধ করেন এবং ভুলভাল খাবার বেশি খান। পর্যাপ্ত ঘুম এই হরমোনগুলোকে ভারসাম্য রাখে, যা আপনাকে কম খেতে সাহায্য করে। উপায় দুই, স্মার্টলি জল পান করুন। দ্বিতীয় উপায়টি হল সঠিক সময় পর্যাপ্ত জল পান। জল শুধু তৃষ্ণা মেটায় না, এটি মেটাবলিজম বাড়াতেও সাহায্য করে। খাবারের ঠিক তিরিশ মিনিট আগে এক গ্লাস জল পান করলে আপনার পেট কিছুটা ভরা মনে হয়, ফলে আপনি কম খান। তাছাড়া জল শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং চর্বি পোড়ানোর প্রক্রিয়াকে সচল রাখে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা আবশ্যক। উপায় তিন, দৈনন্দিন চলাফেরা বাড়ান।
তৃতীয় উপায়টি হল নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস বা নিট বাড়ানো, মানে জিমে না গিয়েও দৈনন্দিন ছোট ছোট কাজকর্মে ক্যালোরি খরচ বাড়ানো। যেমন লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন, অল্প দূরত্বে হেঁটে যান, ফোন কানে নিয়ে বা কাজ করার সময় হাঁটাহাঁটি করুন অথবা দাঁড়িয়ে কাজ করার অভ্যাস করুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো দিনের শেষে প্রচুর ক্যালোরি পোড়ায়, যা ওজন কমাতে দারুণ সহায়ক।
উপায় চার, ছোট প্লেটে খাবার খান। ডেলবোফ ইলিউশন। চতুর্থ কৌশলটি হল ছোট প্লেটে খাবার খাওয়া। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল যাকে ডেলবোফ ইলিউশন বলে। ছোট প্লেটে খাবার নিলে আমাদের মস্তিষ্ক ভাবে আমরা বেশি খাবার নিচ্ছি, ফলে আমরা কম খেয়েও তৃপ্ত বোধ করি। এটি অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণে রাখার একটি দারুণ উপায়। এবং পঞ্চম উপায়টি হল কিছু নির্দিষ্ট মশলার ব্যবহার। দারুচিনি, কাঁচা লঙ্কা বা আদার মতো মশলাগুলোতে এমন কিছু উপাদান আছে যা শরীরের থার্মোজেনিক এফেক্ট বাড়ায়, অর্থাৎ এগুলো হজমের সময় শরীরকে বেশি ক্যালোরি পোড়াতে সাহায্য করে। আপনার দৈনন্দিন খাবারে এই মশলাগুলো ব্যবহার করুন।
তাহলে দেখলেন তো, ওজন কমানোর জন্য সবসময় কঠিন ডায়েট বা জিমে যাওয়ার প্রয়োজন নেই। বিজ্ঞানসম্মত এই সহজ উপায়গুলো অবলম্বন করে আপনি আপনার দৈনন্দিন জীবনযাত্রাতেই বড় পরিবর্তন আনতে পারেন। মনে রাখবেন, সুস্থভাবে ওজন কমানো একটি ধারাবাহিক প্রক্রিয়া। ধৈর্য ধরুন এবং আপনার শরীরকে সম্মান করুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনাকে একটি সুস্থ ও স্লিম জীবনের দিকে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিন এবং এমন আরও স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন।